আসসালামু আলাইকুম, welcome to YouTube my channel. আমি হজরত আলী। আজ আমি আলোচনা করব নবম ও দশম শ্রেণীর গণিতের খুবই গুরুত্বপূর্ণ বিষয় জ্যামিতি নিয়ে। প্রশ্নে দেওয়া আছে, কোনো ত্রিভুজের ভূমি এ সমান 5 সেন্টিমিটার, ভূমি সংলগ্ন একটি সূক্ষ্মকোণ এক্স সমান 30 ডিগ্রি এবং দুই বাহুর অন্তর ডি সমান 1 সেন্টিমিটার দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। প্রশ্নটি নবম ও দশম শ্রেণীর গণিত বইয়ের সম্পাদ্য উদাহরণ 2 এর আলোকে। ভূমি দেওয়া আছে এ সমান 5 সেন্টিমিটার। আমরা স্কেলের সাহায্যে ভূমি 5 সেন্টিমিটার মেপে নেব। ভূমি সংলগ্ন একটি সূক্ষ্মকোণ এক্স সমান 30 ডিগ্রি দেওয়া আছে। আমরা প্রথমে 60 ডিগ্রি কোণ অঙ্কন করব। এরপর 60 ডিগ্রি কোণকে দুই ভাগে ভাগ করব। 60 ডিগ্রি কোণকে যদি আমরা দুই ভাগে ভাগ করি তাহলে 30 ডিগ্রি কোণ পেয়ে যাব। এভাবে আমরা 30 ডিগ্রি কোণ অঙ্কন করব। এরপরে দেওয়া আছে দুই বাহুর অন্তর ডি 1 সেন্টিমিটার। আমরা দুই বাহুর অন্তর ডি সমান 1 সেন্টিমিটার মেপে নেব। এরপর আমরা যে কোনো একটি রশ্মি AE নিব। উহা থেকে ভূমি এ এর সমান করে ভূমি এ এর সমান করে এবি অংশ কেটে নেব। এবি অংশের এ বিন্দুতে কোণ এক্স এর সমান করে BAF কোণ আঁকব। এরপর চাপটা সমান করে নেব। BAF কোণ অঙ্কন করার পর AF থেকে দুই বাহুর অন্তর ডি এর সমান করে AD অংশ কেটে নেব। এরপর বি কমা ডি যোগ করব।
বি বিন্দুতে বিডি বাহুর সাথে বিডিএফ কোণের সমান করে ডিবিসি কোণ আঁকব। এরপর আমরা চাপের সমান করে নেব, বিডিসি কোণ অঙ্কন করব। তাহলে এবিসি নির্ণয় ত্রিভুজ। এরপর আমরা লিখব অঙ্কনের বিবরণ। অঙ্কনের বিবরণ। যে কোনো রশ্মি এ ই নেই, উহা থেকে ভূমি এ এর সমান করে এবি অংশ কেটে নেই। এবি অংশ কেটে নেই। এ বিন্দুতে কোণ এক্স এর সমান করে বি এ এফ কোণ আঁকি। এ এফ থেকে ডি এর সমান করে এডি অংশ কেটে নেই। এরপর বি কমা ডি যোগ করি। বিডি বাহুর সাথে বি বিন্দুতে কোণ বিডিএফ এর সমান করে ডিবিসি কোণ আঁকি। তাহলে ABC নির্ণয় ত্রিভুজ।
ইহাই ছিল আমার আলোচনার মূল বিষয়। পরবর্তী ভিডিওতে আমি আলোচনা করব নবম ও দশম শ্রেণীর গণিত বইয়ের উদাহরণ 3-এর আলোকে, সম্পাদ্যের উদাহরণ 3-এর আলোকে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে সবার আগে পেয়ে যান। সবশেষে সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।